দর্শক, সবাইকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে স্বাগত জানাচ্ছি উসমানীনগর প্লাস থেকে। আপনাদের সাথে আছে আমি সুবল চন্দ্র দাস। অবস্থান করছি উসমানীনগর উপজেলার 4 নং বুরুঙ্গা ইউনিয়নের পশ্চিম সিরাজনগর গ্রামে, যেটি অলিতৈল নামে পরিচিত। আমার পাশে দেখতে পারছেন, এলাকার অনেক ব্যক্তিবর্গরা অবস্থান করছেন। কিসের জন্য আজকে এই জায়গার মধ্যে অবস্থান করছেন, আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমরা খবর পেয়েছি তাদের মাধ্যমে যে একটি পুকুরের মধ্যে কে বা কারা গতকাল রাতে বিষ প্রয়োগ করে এবং সেই বিষ প্রয়োগের কারণে কিন্তু পুকুরের মাছগুলা মরে ভেসে উঠছে। আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এই জায়গার মধ্যে গ্রামের অনেকেই মুরব্বিয়ান রয়েছে এবং যিনি ফিশারির মালিক উনি নিজে রয়েছেন। কিভাবে এই ঘটনাটি ঘটেছে আপনাদেরকে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। যারা যারা আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং লাইভটি শেয়ার করেও অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা প্রথমে কথা বলার চেষ্টা করব যার পুকুরে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে। প্রথমে আমরা ওনার সাথে কথা বলবো যে কিরকম আপনার এই ফিশারিতে এরকম ঘটনা ঘটছে বা কখন দেখেছেন, কিভাবে এই খবরটি পেয়েছেন, আপনি একটু বিস্তারিত জানাবেন।
আমি আজকে সকালে <clears throat> মাছর খানি দিতাম আইছি। খানি দেওয়ার আওয়ার পরে দেখি সব মাছগুলা মরিয়া ভাসি গেছে। তখনকার সময় পুকুরির সাইডো আশেপাশে চাইলাম, চাইয়া দেখি বিষর বোতলগুলা পুকুরির কিনারেই, এই পুকুরির কিনারেই বিষর বোতলগুলা পড়ে আছে। এখন সকালের দিকে প্রথমে কিছু কিছু ছোট ছোট পোনাগুলো ভাসছে, যখন একটুক বেলা হইছে, আস্তে আস্তে বড় মাছগুলো পানির মূর্তনে বাইয়া বাইয়া উঠতাছে। এখন আমি দেশবাসীর গেছে আমার বিচার চাই, কোনো কারণ ছাড়া, আমি কেউর কোনো ক্ষতি ছাড়া এই যে মাছগুলা আমার মারলো, এই ক্ষতিটা করলো। এই যে দেখেন বিষের বোতলগুলা এখনো পুকুরের পাড়ে রয়ে গেছে। আমি দেশবাসীর কাছে বিচার চাই, আমার এই ক্ষতিটা যে বা যারা করছে তার বিচার চাই, উপযুক্ত বিচার চাই।
এই ঘটনার খবরটা আপনি কি রকম জানছেন, যদি একটু আমাদেরকে জানান, এবং দেশবাসী যে বা যারা আমাদের লাইভে কিন্তু অনেকেই দেশ এবং প্রবাস থেকে যুক্ত হয়েছেন, আপনি এই ঘটনাটা কখন শুনেছেন বা কিভাবে ঘটছে একটু যদি আপনি আমাদেরকে বিস্তারিত জানান।
গত রাত অনুমান 12:30টা 1টার দিকে আমার চাচা মুরাদ আহমদ তাইন আমারে কইছইন, পুকুরির পার তনে কয়েকজন মানুষ দৌড়িয়া যাইতা তাইন দেখছইন। তখনকার সময় আমরা মনে করছি কিবা অন্য কোনো কারণও হইতে পারে বা চুর ডাকাইত হইতে পারে। আমি সকালে আইছি, আওয়ার পরে দেখছি মাছগুলা বাইতেছে। তখন পুকুরির সাইডো পারে আমি আবার তাকাইলাম, তাকাইয়া দেখি বিষ মারিয়া, এই যে দেখেন বিষের বোতল আছে, বোতলগুলা পড়ে আছে, এই বিষ মারিয়া মাছগুলা মারছে। প্রথমে ছোট পোনাগুলো ভাসছে, এখন বড় পোনাগুলা পানির মধ্যে ভাসতেছে, পানির মাঝে পচতেছে। আমি এগুর সুস্থ বিচার চাই।
দাদা, নৌকা। এখন আমাদের গ্রামের, আমার পার্শ্ববর্তী গ্রাম বাড়ি, আমার দাদা মাস্টার সাহেব কিছু কইবা।
আমি অজিত চন্দ্র দেব। তো জসিম অইলা আমার পার্শ্ববর্তী বাড়ির মানুষ। তাইন সকালে গিয়া কইলা যে তান পুকুরের সমস্ত মাছ বিষ প্রয়োগ করিয়া মারিলিছে কেবা কারা, অখানটা দেখবার লাগি। তে আমি একটু ব্যস্ততার কারণে কইছি একটু পরে আইরাম। এবং তাইন আরও গ্রামের কিছু মুরব্বিয়ান, সাবেক মেম্বার আতিক, এরা সবরে তাইন ইয়ে করছইন, উপস্থিত করছইন। আমিও ঘটনাস্থলে আইছি। আইয়া এখন যেটা দেখলাম, পুকুরিত মাছ বিষ প্রয়োগ করছে, বিষ প্রয়োগর বোতলগুলা রইছে, আর পুকুরির অনেক মাছ বা মরিয়া পানির উপরে ভাসতেছে। তো যে বা যারাই এই কাজটি করছে, খুবই খারাপ কাজ, নিন্দনীয় কাজ, আইনগৃহীত কাজ। তো আমরা আমাদের ইনো যারা উপস্থিত হয়েছি, তা আমাদের পক্ষ থেকে তাদেরকে পরামর্শ এইটাই যে ওনারা আইনি ব্যবস্থার দিকে যান। আর এখন আমাদের গ্রামের সাবেক মেম্বার আতিক উপস্থিত আছেন, উনি কিছু কথা বলবেন।
আমরা আপনার এসে দেখেছি যে আপনারা এলাকাবাসী এই জায়গার মধ্যে একসাথে হয়েছেন। আপনি কখন এই ঘটনাটি শুনেছেন বা কিভাবে ঘটতে পারে, আপনি কি ধারণা করছেন এই বিষয় নিয়ে একটু যদি জানান।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ, প্লাস লাইভ, ধন্যবাদ আপনারে জানাই। আজকে যে ঘটনাটা শুনে যে আপনি ওখানে আইয়া লাইভ করতেছেন, আমাদের গ্রামের একটা তীব্র নিন্দনীয় ঘটনা, যেটা আমাদের গ্রামের স্থানীয় বাসিন্দা জনাব জসিম আহমদ সাহেব, উনি আমাকে একটা ফোন দিচ্ছেন অনুমান 12:30টা 1টার দিকে। আমাকে বলছেন যে আপনি একটু আসেন, আমাদের পুকুরের মাছগুলা বিষ মারিয়া মেরেছে, আপনি একটু দেখে যান। আমি বললাম যে আমি ঠিক আছে, কিছুক্ষণ পরে আসবো, যে জোহরের নমাজ পড়ে আসবো। আইসে দেখি আমাদের গ্রামের ওখানে অনেক মুরব্বিয়ান ও যুবক ভাইরা ওখানে আছেন, স্থানীয় মুরব্বিয়ান উপস্থিত আছে। আইসে দেখলাম যে পুকুরের মধ্যে অনেক মাছ মারা হইছে বিষ মারিয়া, বিষের বোতল পুকুরের পাড়ে আছে। আমরা আসলে, এটা আসলে খুব কষ্টদায়ক একটা বিষয় যে মাছগুলা আমরা প্রত্যেকে বড় হওয়ার পরে আমরা খাই, এই মাছ খাইও আমরা জীবন রক্ষা করি, সেই মাছগুলা মারিয়া নষ্ট করা হইছে। আমরা আসলে একে অন্যের প্রতি দায় দুশমনি থাকতে পারে, এটা অস্বাভাবিক কথা না, স্বাভাবিক, কিন্তু মাছের প্রতি তো কোনো দুশমনি থাকতে পারে না। এই হিসাবে আমি তীব্র নিন্দা জানাই এই কাজগুলা যারা করছে। আমি পরামর্শ দিছি জনাব জসিম আহমদ সাহেবকে যে আপনি প্রশাসনের শরণাপন্ন হন, আপনি থানায় জিডি করেন, আপনার যদি কাউকে সন্দেহাতীত থাকে, আপনি তাকে সন্দেহাতীতভাবে জিডি করে থানায় ইনফরমেশন করেন, থানা এটা ডিসিশন নিবে। আর সেই পরামর্শ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব যিনি এই ফিশারির মালিক, জসিম ভাইয়ের সাথে। আপনি কি এখন পর্যন্ত প্রশাসনের কাউকে অবগত করেছেন এই বিষয় নিয়ে? আপনার যেহেতু এরকম একটি ঘটনা ঘটেছে, আমরা কিন্তু এসে দেখেছি এলাকাবাসী আপনার একসাথে জড়ো হয়েছেন এবং আমাদেরকে খবর করেছেন। আপনি এই বিষয় নিয়ে কি প্রশাসনের কোনো কারোর সাথে যোগাযোগ করেছেন?
জি না, এই মুহূর্তে আমি পাড়া প্রতিবেশী যেবা যারারে আনছি, তারার সাথে পরামর্শ করছি, তারারে দেখাইছি, আপনার মাঝে জানাইছি। আর আমি এখন থানার সাথে একটু যোগাযোগ করব, আমি থানায় গিয়ে একটা দরখাস্ত করব, থানায় এগুর তদন্ত করিয়া সুষ্ঠু বিচার যেতে পাই।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব। আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব লেবু ভাইয়ের সাথে। এই জায়গার মধ্যে কিন্তু অবস্থান করেছেন। আপনাদের এলাকায় যে এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আপনি এই ঘটনাটি কিভাবে দেখছেন বা এই ঘটনাটি যেন সামনে আর না ঘটে, এ বিষয় নিয়ে আপনি কি পরামর্শ দেবেন বা কি রকম ঘটেছে বিস্তারিত একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। আমি সকালে আমার জসিম, বাগনা আমার জসিমে ফোন দিয়ে আমার এই বিষয়টা অবগত করছে। বিষয়টা দেখে আমার কাছে খুব নিন্দনীয় লাগছে। আর এখন আইয়াও দেখলাম যে বা গ্রামর কিছু মানুষও আইছইন, ময় মুরব্বি আইছইন। এখন আইয়া যে বিষয়টা দেখলাম, বিষয়টা আমার কাছে লাগছে তার প্রায় এই যে ক্ষতির পরিমাণ, বিষ মারিয়া যে ক্ষতি করছে, প্রায় 2 তনে 2.5 লক্ষ টাকার ক্ষতি অইছে। আর এখনো মাছগুলা বাসিয়া উঠছে, আরও বাসার চেষ্টা করের। বড় বড় মাছ যেগু এগু গভীর পানির মুড়ো গেছে, মনে আজকেও বাইবো, কালকেও বাইবো, আশা করি আরও দুই একদিন বাইবো। অনেক দামি বিষ মারছে, বিষটা কয়েকটা বোতল মারছে, বড় দামি জিনিস আনিয়া মারছে, যেগুলা গভীর পানি, গভীর তনে মাছ মরে যাইতে পারে, বুঝছো নি? আমি এ বিষয়ে নিন্দা জানাই, যে বা যারা করছে, আমি তারারে নিন্দা জানাই, তারা এই যে তারারে আল্লাহ হেদায়ত করুক। আর আইনিভাবে আমি আমার জসিমরে কইছি, কিছু প্রশাসনিকভাবে কিছু ব্যবস্থা নিতা, আইনিভাবে ইটার একটা সুষ্ঠু ব্যবস্থা অইতো। আর ই বিষয়ের উপরে খুব নিন্দনীয় বিষয়টা করছে, যারা করছে, এরারে আমি নিন্দা জানাই। আর ময় মুরব্বী অকল, গ্রামর অনেক মুরব্বী আইছইন, মুরব্বী অকল আইছইন, তারা অনেক আলাপ আলোচনা করছইন, আমার জসিমেও করছে। তেও আমি এই বিষয়ের উপরে সকলরে ধন্যবাদ দেই, আর আইনি ব্যবস্থার জন্য জসিমরে পরামর্শ দিছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব মুক্তার ভাইয়ের সাথে। আপনি যে এসে কি দেখছেন এবং কি রকম ঘটনাটি ঘটছে, একটু কি আপনি আমাদেরকে জানাতে পারবেন?
আসসালামু আলাইকুম। আমি বিষয়টা অবহিত অইছি, জসিমে আমারে করছইন, ফোন দিছইন, ফোন দিয়া আমি আইছি যে নিজে স্বয়ংসম্পূর্ণ অইয়া দেখরাম, গ্রামর প্রতিবেশী সবাই দল অইছইন, দেখিয়া আমার কাছে খুব নিন্দনীয় লাগছে এই ঘটনাটা। আমরা আশা করমু এই রকমর এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যেবা যারা ঘটাইছইন তারার উচিত বিচার অইতো আইনর দৃষ্টিতে। আর পরামর্শ দিয়া যারাম জসিম ভাইরে, একটা হানাগুনা না করিয়া তাইন আইনর আশ্রয় নিতা। আমরা গ্রামবাসী যেবা যারা আছি তানরে আইনর মাধ্যমে আইনে খতিয়া দেখুক, তানরে আমরা গ্রামর তরফ থাকি ধন্যবাদ জানাই, এই রকমর যেনে সবরে আইনা দেখাইছইন আর একটা আইনও যাইতা, এই দৃষ্টি কামনা করি। আর যেবা যারা দেখরা প্রত্যেকের দৃষ্টি কামনা করি, এটা নিন্দনীয় বিষয়, নিন্দনীয় জ্ঞাপন করলাম। আসসালাম।
সামনের দিকে এরকম যেন আর কোনো ঘটনা ঘটে, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন?
সামনের দিকে এই ঘটনা আর ঘটতো না, যে বা যারা এই ঘটনা করছে, আমরা আশা করমু গ্রামও আমরা এটা নিন্দনীয় জানাইমু। আর এইটারে সতর্কবাণী জানালাম, এইটার ওইটাও জানাইরাম যে এই রকমের দূষণীয় কাজ যেবা যারা করবা, আইনের দৃষ্টিতে একটা সঠিক বিচার অইব। আর আমরা আশা করবো এইটা সঠিক বিচারর পর্যায়ে যাইব।
ধন্যবাদ। আমরা শেষ পর্যায়ে আরেকটু কথা বলার চেষ্টা করব আমরা জসিম ভাইয়ের সাথে। আপনার যে এরকম একটি ঘটনা ঘটেছে, আপনি সর্বশেষ কি চান প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে, যদি একটু আমাদেরকে জানান।
আমি দেশবাসীর কাছে অকথাউ চাই, আমার এই যে ক্ষতি অইছে, আর যেন কেউর ইলাখান ক্ষতি অয় না। আমার তো অনেক ক্ষতি অইছে, আর আমার এই ক্ষতিটা আমি দেশবাসীর গেছে চাইরাম, প্রশাসনর গেছেও দৃষ্টি আকর্ষণ কররাম, সুষ্ঠু তদন্ত করিয়া যেরা এই দুষ্কৃতী আছে, দুষ্কৃতীর ব্যবস্থা নেওয়া, এইটাই আমার প্রত্যাশা।
তাহলে আপনারা কি এই ঘটনার জন্য এখন প্রশাসনের কাছে শরণাপন্ন হবেন নাকি?
হ্যাঁ, আজকে আমরা এই বিষয়ের জন্য প্রশাসনের শরণাপন্ন হব।
ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে আমরা যেখান থেকে আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি তুলে ধরার চেষ্টা করেছি, আমরা অবস্থান করছিলাম যে ওসমানীনগর উপজেলার 4 নং বুরুঙ্গা ইউনিয়নের পশ্চিম সিরাজনগর, যেটি অলিতৈল নামে আপনারা সবাই চিনেন। এই এলাকার মধ্যে মোহাম্মদ জসিম ভাইয়ের যে বাড়ির একটি ফিশারি রয়েছে, সেই ফিশারির মধ্যে কিন্তু গত রাত আমরা এলাকাবাসীর কাছ থেকে এবং ওনার কাছ থেকে আমরা এসে যেটি শুনতে পেরেছি যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং কে বা কারা অজ্ঞাতনামা ব্যক্তিরা নাকি বিষ প্রয়োগ করে, আমরা যেটি দেখেছি এবং তারা যেটি আমাদেরকে দেখিয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা এবং মুরব্বীরা যারা অবস্থান করছিলেন, আমাদেরকে যেটি দেখিয়েছেন যে এই জায়গার মধ্যে বিষ প্রয়োগ করে, আমাদেরকে যেটি দেখেছেন, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছি কিছু কিছু বিষের বোতল এবং রয়েছে এবং সেটি সম্ভবত তারা ধারণা করছেন গতকাল রাতে কে বা কারা অজ্ঞাত ব্যক্তিরা এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে এবং তারা যেটি বলেছেন যে রাতের মধ্যে যে ছোট মাছের পোনাগুলা রয়েছে সেগুলা ভেসে উঠছে এবং সেগুলা ভেসে উঠছে এবং যে বড় মাছগুলা রয়েছে সেগুলো কিন্তু এসে যে দেখতে পারছি যে মরে ভেসে উঠছে এবং তারা ধারণা যে বড় মাছগুলা নাকি পুকুরের নিচের মধ্যে রয়েছে। আপনাদেরকে যদি একটু আমরা দেখাই তাহলে কিন্তু দেখতে পারছেন অসংখ্য মাছের ছোট পোনা রয়েছে এবং বড় যে মাছগুলা রয়েছে একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, যে বড় মাছগুলো কিন্তু মরে ভেসে উঠছে। আপনাদেরকে আমি এই সম্পূর্ণ পুকুরটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কিন্তু আমরা যেটি শুনেছি এলাকাবাসীর দাবি যে এরকম প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে তাদের দাবি হলো তারা এটি সুস্থ বিচার চান এবং তারা প্রশাসনের কাছেও কিন্তু তারা শরণাপন্ন হবেন আজকের মধ্যে এবং আমাদেরকে সেটি যেটি এলাকাবাসী এবং মোহাম্মদ যিনি ফিশারির মালিক মোহাম্মদ জসিম মিয়া জানিয়েছেন আমাদেরকে, উনি কিন্তু আমাদের এই এখন কিন্তু এলাকাবাসী এবং আমাদেরকে খবর করে এনেছেন এবং সে বিষয়টি তারা দেখিয়েছেন এবং তারা বলেছেন যে প্রশাসনের শরণাপন্ন হবেন। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন এবং অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন যে এই ঘটনার সুন্দর মতামত। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা অবশ্যই জানিয়ে দেবেন যে এই ঘটনার জন্য যারা দুষ্কৃতিকারীরা রয়েছে তাদের প্রশাসনের দিক দিয়ে কীরকম, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এলাকাবাসীর দাবি কিন্তু যারা এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। এবং আপনারা এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাটি দেশবাসীর কাছে পৌঁছে দিতে অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। এই দেখুন, আমরা একটি বিষয় যেটি বলতে চাই যে কারোর সাথে যদি দুশ্মনী থাকে হয়তো ব্যক্তির সাথে থাকে, কিন্তু এই যে মাছগুলা কি দোষ করেছে, কিন্তু এই মাছগুলাকে এই বিষ মেরে যে এইভাবে পুকুরের মধ্যে দেখতে পাচ্ছেন, যেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, বিশেষ করে ছোট মাছ কিন্তু সারা পুকুরে, ও বা, ইটা করিও না বা, ভাঙ্গি যাইব। সারা পুকুরের মধ্যে কিন্তু ভেসে উঠছে এবং বড় বড় যে মাছগুলা রয়েছে, সেগুলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মরে মরে ভেসে উঠছে। এই দেখুন, এই যে মাছগুলা মরে মরে ভেসে উঠছে। তবে তাদের ধারণা, বড় যে মাছগুলা রয়েছে সেগুলো নাকি পুকুরের নিচে রয়েছে, আমরা যে জানতে পেরেছি। এবং আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সর্বশেষ আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, এই যে ঘটনাটি ঘটেছে এটি হচ্ছে উসমানীনগর উপজেলার 4 নং বুরুঙ্গা ইউনিয়নের পশ্চিম সিরাজনগর গ্রামে মোহাম্মদ জসিম মিয়ার পুকুরে কিন্তু এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে। এবং সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশবাসীর কাছে ভিডিওটি পৌঁছে দিতে আপনারা অবশ্যই শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমরা আর একটু কথা বলার চেষ্টা করব। আপনি সর্বশেষ আবারও জানিয়ে দিবেন, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে কিন্তু অনেকেই যুক্ত আছেন, আপনি সর্বশেষ কি চান দেশবাসীর কাছে এবং প্রশাসনের কাছে?
আমি সর্বশেষ দেশবাসী এবং প্রশাসনের চাই আমার ইগুর সুষ্ঠু তদন্ত হইয়া আমার সুস্থ বিচার হোক, আমার যে ক্ষতি হইছে আর যে অন্যর যেভাবে ক্ষতি হয় না, দৃষ্টান্তমূলক বিচার হোক, এইটাই আমার কামনা।
আর আপনি বর্তমানে কি প্রশাসনের শরণাপন্ন?
হ্যাঁ, আজকে আমি প্রশাসনের শরণাপন্ন হব ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।